আজকে না আমরা সবাই মিলে যাব একটু কেনাকাটা করতে, তবে কারা কারা আছে আর কি কি কিনলাম, কোথায় কোথায় গেলাম সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আগে তো বাড়ি থেকে বেরোই।
থাক থাক।
থাকবে তো? ঠিক আছে, খিদে পাচ্ছে না তো? খিদে পাচ্ছে না তো?
তাহলে কি খাবার নিয়ে আসবো? চিপস, রোল খাবে? আচ্ছা ঠিক আছে। আর অসুবিধা হলে ফোন করবে। হ্যাঁ
দিদি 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 ভাত রান্না হয়ে গেলে ভাত খেয়ে নেবে, ঠিক আছে? তো ডাল ভাত খেয়ে নেবে, দিদি খাইয়ে দেবে, ঠিক আছে? নইলে তুমি হাতে তুলে খেয়ে নেবে, ঠিক আছে? তারপর আমরা খাবার নিয়ে আসবো, ঠিক আছে? টাটা, বস, টাটা, সাবধানে থাকবে, অসুবিধা হলে ফোন করবে। প্রথম যাচ্ছি স্কুলে গিয়ে বড় হয়ে গেছে। ও আসি তাহলে।
গাড়ি চালাবি সাবধানে, তুই আবার অন্যরকম মন করে যেন গাড়ি চালাবি।
হুম, না না, ও টাটা বাবা,
এই প্রথমবার আমার ছেলেকে বাড়ি রেখে আমরা বেরিয়ে পড়েছি, ভাবা যায়? আমার তো কিছুতেই মন চাইছিল না, তবে তোমাদের দাদাভাই বললো না ও থাকতে চাইছে যখন থাকুক না। আসলে বিকেলবেলা ওর ডক্টর সেটটাও অনলাইনে এসছে, আর সেটা নিয়ে এত ব্যস্ত আছে যে আমাদের বারবার বলছে তোমরা চলে যাও, আমি থাকবো দিদি দাদার কাছে, মানে দিদি দাদার সাথে মানে ডাক্তারি করছে, ওই জন্য ও ব্যস্ত রয়েছে এতটাই যে আমাদের কোনোভাবেই দরকার হবে না। তো সেই জন্য কিন্তু তোমাদের দাদাভাই বললো যে এই গরমের মধ্যে যদি ওকে নিয়ে যাওয়া হয় প্রচণ্ড কষ্ট হবে, তার উপরে ওই বাইকে যদি সামনে হাওয়া লাগবে তখন আবার সমস্যা হয়ে যেতে পারে, মানে ঠান্ডা গরম লেগে যেতে পারে, তার থেকে ও বাড়ি থাকুক খুবই ভালো হবে। তো ও চাইছে যে বাড়িই থাকবে, তার জন্যই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আমার প্রচণ্ড মন খারাপ হচ্ছিলো তা সত্ত্বেও। এই যে আমাদের টিম কিন্তু সবাই একসাথে হয়ে গেছি, মানে আমরা ছজন আছি, অতসী, অতসীর বর রয়েছে, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার বর আর ওর ছেলে ছিল, আর আমি আর আমার বর। তো এই কজনই আজকে কেনাকাটা করব। তো প্রথমে এই যে যাচ্ছি রাধেশ্যামে, এখানে প্রিয়াঙ্কার কিছু জিনিসপত্র কিনতে হবে, তার জন্য।
বাবা বলে সাদা শার্ট নি।
চালাও। থাক, হয়ে গেছে হয়ে গেছে, উঠে পড়ো।
কোনটা ভালো লাগছে?
শ্বশুর মশাই,
দোকানের মধ্যে ঢুকে সবাই কিন্তু সবার পছন্দের জিনিস খুঁজে বেড়াচ্ছে, আমিও তার মধ্যে আছি। তো যাই হোক, রাধেশ্যামে কিন্তু প্রচুর ধরনের কালেকশান আছে, বেশ ভালোই লাগছিল কিন্তু। তবে নিজের জন্য কিছুই কিনিনি, দেখছিলাম শুধু আর তোমাদের দেখাচ্ছিলাম। তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু এই রাধেশ্যাম থেকে কেনাকাটা করতে পারো।
অবস্থা দেখো। আমরা এখন যাচ্ছি বাজার কলকাতায়। এই চলো বাগান।
এই সাজানো হয়ে গেছে।
ডায়মন্ড কিনবে? ডায়মন্ড? হ্যাঁ চলো না,
আমি একবার গেছিলাম, দেখ ভালো না।
আমার ডায়মন্ড আছে।
চলো বাজার কলকাতায় যাবো।
চলো চলো। ভালো লাগছে?
দেখো 199।
199 নাও।
পুরো তোমার একদম মাপে,
কি বলছে? একদম পারফেক্ট।
তাই তো বলছি পুরো ওর মাপে। হ্যাঁ সবসময় স্কুলে ঠিক আছে।
বাজার কলকাতায় ঢোকার মুখেই কিন্তু এই যে 199-এর কুর্তিগুলো বিক্রি হচ্ছে, এত সুন্দর যে মনে হচ্ছে যেন প্রত্যেকটাই নিয়ে নিই, খুব ভালো লাগছিল। খুব ভালো লাগে তোমার গলাটা।
এই তো এখানে বাড়ি আমাদের।
বারুইপুরেই থাকেন? আচ্ছা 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 আচ্ছা।
বাজার কলকাতায় এসে একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, আর উনি এত ভালো মানুষ আর এত সুন্দরভাবে কথা বললো, আমার তো ভীষণ ভালো লেগেছে এবং আমাকে মানে আশীর্বাদ করলো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। সত্যি কথাগুলো শুনে না আমার ভীষণ ভালো লাগছিল। দেখো আমি কাউকে চিনি না, ওনারাও আমাকে চেনে না, কিন্তু আমার রান্না দেখে ওনাদের যে ভালো লাগছে, এটা যে সামনাসামনি শুনছি, এটা যে কি ভালো লাগা কি বলবো, যেন প্রাপ্তি মানে পাওনা ছিল এটা আমার। এইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিও বা আশীর্বাদ করো যাতে আরও আরও এগিয়ে যেতে পারি, তোমাদের নতুন নতুন রান্না শেয়ার করতে পারি। তো চলো ওনার সাথে বেশ কিছুক্ষণ কথা বলে আবার কেনাকাটা করতে শুরু করে দিয়েছি। আর চারিদিকে বাচ্চাদের থেকে বড়দের সবার জামা কাপড় এত সুন্দর না, দারুণ লাগছিল। আর নতুন করে সাজিয়েছে এই বাজার কলকাতাটা, অনেক ধরনের কালেকশান রয়েছে। আর দেখো কুট্টুসের জন্য ওই জামাটা দেখছিলাম, ভীষণ ভালো লেগেছে, তাই নিয়ে নিলাম।
ফাইনাল।
আর তাছাড়া দেখো আমি একটা 199-এর কুর্তিও নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য গোল গলা গেঞ্জি দেখছিলাম, কারণ প্রত্যেক দিন তো এখন কুট্টুসকে স্কুলে নিয়ে যেতে হয়। আর এখন যা গরম পড়েছে, এই গরমে কিন্তু গোল গলা হালকা পাতলা জামা ছাড়া কিন্তু একদমই চলবে না। তার জন্যই এই যে একদম পাতলা দেখে গেঞ্জি দেখছিলাম গোল গলা। তো শেষমেশ তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ হচ্ছিল না, তবুও কয়েকটা আমি দেখাচ্ছিলাম যে দেখো তুমি এর মধ্যে কোনটা ভালো লাগে।
ছোট লাগছে না? কি মনে হচ্ছে? হ্যাঁ,
দুটো গেঞ্জি আমি পছন্দ করে ওকে ট্রায়াল রুমে পাঠিয়েছিলাম একটু পরে দেখার জন্য। তো দেখলো যে একটা খুব টাইট ফিট লাগছে, আবার একটা ঢিলে ঢালা, একটু রোগা মতো বলে ও কিন্তু খুব ঢিলে ঢালা বা টাইট ফিট গেঞ্জি পরে না, একটুখানি ফিটিংস মতো হয় তেমনই গেঞ্জি পরে। তো দেখে বললো না আমার কোনোটাই ভালো লাগছে না, ফিটিংসে মানে আসছে না ঠিকঠাক, তার থেকে থাক আমি পরে নিয়ে নেবো। তাই ওর আর গেঞ্জি হলো না। আর আমরা কিন্তু আবার চলে এসেছিলাম কুর্তির কাছে। আর কুর্তিগুলো এত ভালো লাগছিলো কি বলবো, কোনটা ছেড়ে কোনটা নেই শুধু বারবার মনে হচ্ছিলো। তবে একটা নিয়ে নিয়েছি, তারপরে কি আর নেওয়া যায়? তবে হ্যাঁ, এখানে কিন্তু আমরা তিনজনেই তিনজনকে কুর্তি দিয়েছিলাম। আমি যে ইয়েলো কালারের কুর্তিটা নিয়েছিলাম সেম একই কালারে তিনজন মানে ওদের দুজনকেও দিয়েছিলাম।
এই নিয়ে নি সব।
হ্যাঁ
এম দেখো তো
চলো তিনজনের একই হয়ে গেল। আর অতসী দেখো এই রেড কালারের কুর্তিটা আমাকে আর প্রিয়াঙ্কাকে দিয়েছে। ও সেম কালার নিতে চেয়েছিল কিন্তু ওর সাইজে ছিল না বলে আর হয়নি। আর তারপরে কিন্তু প্রিয়াঙ্কা আমাকে একটু অন্য কালারে দিয়েছিল, আর অতসীকেও ও অন্য কালার দিয়েছে, মানে একটু পিঙ্ক টাইপের যে কালারটা রয়েছে ওর হাতে, ওই যে দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু অতসীকে দিয়েছে প্রিয়াঙ্কা।
চলো চলো আসো।
এই কি নিচ্ছিস? এ কার জন্য লাগবে, আমার নাকি? আচ্ছা
আরে চিনতে পারছি না তো।
তুমি কে? তুমি? আমিও তোমায় চিনতে পারছি না, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে।
তুমি কে?
বেশি বড় লাগছে না?
ব্লুটা পরো, ব্লুটা পরো দেখি।
বাজার কলকাতা থেকে বেরিয়ে আমরা একটা সানগ্লাসের দোকানে ঢুকেছিলাম, কারণ ওই স্বর্ণদ্বীপের বাবা ওর জন্য একটা সানগ্লাস কিনে দেবে। প্রত্যেকদিন তো স্কুল যাচ্ছে, আর বাচ্চাদের কিন্তু এই যে গরম বা রোদ্দুর পড়েছে এতে কিন্তু সানগ্লাস পরিয়ে নিয়ে যাওয়াটাই সবথেকে বেটার। তাই ওর জন্য একটা কিনবে। আর তাছাড়া তোমাদের দাদাভাইও কিন্তু একটা সানগ্লাস দেখছিল, ও কিন্তু সানগ্লাস পরে না, বাইক চালিয়ে যায়। এই গরমে প্রত্যেকেরই কিন্তু সানগ্লাস পরা উচিত। তাই তোমাদের দাদাভাইকে কয়েকটা সানগ্লাস দেখালাম, তারপর প্রিয়াঙ্কাও দেখছিল, ওদের আছে তবুও কিনতে চাইছে। তবে অতসী বললো যে এখান থেকে কিনতে হবে না, ও আর একটা জায়গায় নিয়ে যাবে বললো পরে, সেখান থেকে কিনলে কম দামের মধ্যে হবে। সেই জন্য কিন্তু শুধুমাত্র স্বর্ণদ্বীপের জন্য একটা সানগ্লাস নেওয়া হয়েছে, আর কারোর জন্য কিছু নিইনি। আমরা সবাই ওখান থেকে বেরিয়ে চলে এলাম মিষ্টির দোকানে দই খাওয়ার জন্য, কারণ অনেক কেনাকাটা করেছি, অনেক জায়গায় ঘুরেছি, কষ্ট হয়ে গেছে। গরমের সময় টক দই ছাড়া আর কিছু চলবে না।
এই দারুণ খেতে, এটা করে খাও না। আমাদের পাশে রক্ত।
দেখো এত গরমের মধ্যে একজন কত বৃদ্ধ মানুষ, তিনি এসছে মিষ্টি দোকানে মিষ্টি কেনার জন্য, ভাবতে পারছো? দেখে মনে হচ্ছিল যে এত বয়সেও কিন্তু খুব সুন্দরভাবে হেঁটে চলে বেড়াচ্ছে। এরকমভাবে হেঁটে চলে বেড়ালেই কিন্তু সবথেকেই ভালো, মানে জীবনটা সার্থক হবে। তবে আমরা মনে হয় এতদিন পর্যন্ত বাঁচতে পারবো না, মানে এখন যা সময় পড়েছে, এই কথাগুলোই মনে হচ্ছিল। তো শেষমেশ দেখো আমরা সবাই মিলে টক দই খেলাম, শরীরটাকে ঠান্ডা করলাম। এবার বাড়ি ফিরবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে জানো তো, কারণ আমাদের তো বাড়িতে আসতে হয়, বারুইপুর থেকে অনেকটা সময় লাগে। আর ঈদের সময় বলে দেখেছো রাস্তায় কি সুন্দর লাইটিং, এই লাইটিং দেখতে দেখতে কিন্তু বাড়ি চলে এলাম।
তোমার ভালো লেগেছে তো? হ্যাঁ হ্যাঁ,
দেখা
বাজি দেখাবো,
ওটা চটপটি এনে দিয়েছে। বাজি
বাজিটা দেখাও
বাজিটা আগে দেখাতে হবে,
বাজি দেখাতে হবে,
আগে, বাজিটা দেখাও আমাকে, আর
তারপর কথা বলবে।
তারপর কোথায় বলবো তোমাকে। বাজিটাকে দেখাও। এটা বিছানা থাক, আমি খেয়ে নিয়ে বাজি ফাটাবো।
ফাটাবে। হ্যাঁ আগে খেয়ে নাও, সোনা ছেলে, খেয়ে নিয়ে বাজি ফাটাবে। বাহ, ওই সেই কালকে
কি বাজি?
চটপটি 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 নেই
যেমন দিল, কালকে
আমি ভাবলাম আকাশের ওরা বাজি বললাম।
চটপট আকাশে ওরা, আকাশে ওরা বাজি আবার কেনা হবে।
আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের কুট্টুস কিন্তু প্রথমবার আমাদের ছেড়ে বাড়ি থাকলো এবং আনন্দেও কাটালো। মাঝখানে শুধু আমার ছোটো কাকা শ্বশুর একটা চটপটি এনে দিয়েছে, সেটা নিয়ে খেলা করছিল। তাছাড়া ওর ডক্টর সেট ছিল, সেগুলো নিয়েও ডাক্তার। মাঝখানে শুধু আমাদের ফোন করে বলেছিল কেন তোমরা এখনও বাড়ি ফিরছো না। তারপর যখন ওর পছন্দের জিনিসগুলো নিয়ে বাড়ি ফিরলাম, দেখে কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।